নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বধূ নির্যাতনের অভিযোগ, আমাদপুর থেকে গ্রেফতার স্বামী ও শ্বশুর, পেশ আদালতে। সোমবার দুপুর দুটো নাগাদ জানা যায়, ধৃত স্বামীর নাম দীপঙ্কর ব্যানার্জি, বয়স উনচল্লিশ বছর। পঁয়ষট্টি বছর বয়সী শ্বশুরের নাম বাসুদেব ব্যানার্জি। গত রবিবার রাতে আমাদপুর এলাকায় এক গৃহবধূর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়। মেমারি হাসপাতালে আনতেই মৃত ঘোষণা করেন চিকিৎসক। মৃত গৃহবধূর নাম তন্দ্রা ব্যানার্জি। গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরপরই পুলিশ অভিযুক্তদের সোমবার সকালে গ্রেফতার করে এবং সোমবার দুপুরে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। বর্ধমান আদালতে পেশ করল মেমারি থানা পুলিশ। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
যিনি মারা গেছেন কি নাম?
যিনি মারা গেছেন তার নাম তন্দা ব্রা- ব্যানার্জি।
বয়সটা কীরকম হবে?
বয়স ছাব্বিশ।
বাড়ি কোথায়?
বাড়ি আহ, বাপের বাড়ি হচ্ছে আহ, চন্দননগর হরিদ্রাডাঙ্গা দাসপুকুরধার।
আর বিয়ে হয়েছিল কোথায়?
বিয়ে হয়েছিল আহ, মেমারি থানা অন্তর্গত আমোদপুর গ্রামে।
আমাদপুরে, তাই তো?
আমোদপুরে।
দিয়ে কী করে মা- মারা গেলেন উনি?
মারা গেছেন আহ, উম, আহ, আমাদের যতটুকু শোনা আহ, যে আহ, গায়ে আগুন দেওয়া হয়েছে, কিন্তু ফ্যামিলি প্রবলেম ছিল, শারীরিক নির্যাতন চলতো, আর আহ, উম, আহ, এবং ছেলের অবৈধ সম্পর্ক ছিল।
মানে
কাকিমার থেকে এগুলো শোনা।
মানে যিনি মারা গেছেন তার স্বামী নাকি?
তার মা, হ্যাঁ, তার স্বামী। তার স্বামীর অবৈধ সম্পর্ক ছিল, সেটা আমার বোন জানতে পারে।
কি কাকা? আচ্ছা। আচ্ছা, দিয়ে সেই কারণে কি কি হয়েছে?
সেই কারণে আহ, এবার আহ, এটা বাকিটা তো তদন্তের ব্যাপার, কি তাকে পুড়িয়ে মারা হয়েছে কিনা উম, আহ, বা সে আহ, সু- নিজে সুসাইড করেছে কিনা, এটা তদন্তের মাধ্যমেই জানা জানা যাবে।
কতদিন বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে ছ সাড়ে ছ বছর।
কোনো বা- বাচ্চা কাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে দেড় বছর।
আচ্ছা, তো এই যে এরকম একটা প্যাথেটিক ঘটনা, এই ঘটনার পেছনে আহ, আহ, কি অভিযোগ করছেন আপনারা?
অভিযোগ অ- যতটুকু কাকিমার থেকে শু- জানতে পারি যে ফ্যামিলি নির্যাতন চলতো, শাশুড়ি টর্চার করতো মানসিক শারীরিকভাবে, এবং আহ, না, তাকে স্বামী, শা- শ্বশুর শাশুড়ি তিনজনেই।
হুম। স্বামী আর শাশুড়ি নাকি? আচ্ছা আচ্ছা।